এটা ইঁদুর তৈরি হচ্ছে। ইঁদুরের ভিডিওগুলো অনেকগুলো পার্টে ভাগ করে তৈরি করা হয়েছে। একটা পার্টে সবটা দেখানো সম্ভব নয়, সেই জন্যে অনেকগুলো ভাগ করে তৈরি করা হয়েছে আগে আগের ভিডিওর মতোই। এই এইটা হচ্ছে পার্ট ওয়ান তৈরি হয়েছে, পার্ট ওয়ান দেখানো হচ্ছে। পার্ট ওয়ানের পরে পরপরই সবগুলোই দেখানো হবে, দেখতে থাকুন ইঁদুর বানানো। ইঁদুরটা সেলাই কমপ্লিট হওয়ার পরে কিছু স্টোন আর কিছু লেস দিয়ে, গোল্ডেন কালারের লেস দিয়ে একটু ডিজাইন করে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে যাতে সুন্দর লাগে দেখতে, অ্যাট্রাকটিভ লাগে। ইঁদুর বানানোর জন্য কি কি লাগছে সেটা এখানে দেখানো হয়েছে। প্রথমে দু রকমের ফার লাগছে, একটা ব্ল্যাক কালার, একটা স্কিন কালারে, দু রকমের ফার লাগছে। আর কাটিং লাগ কাটিং আছে এখানে ছ পিস কাটিং আছে, ওখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখুন দেখানো হয়েছে, হাত দিয়ে দেখিয়ে দিল। আর দু রকমের সুতো লাগছে, কালো কালার, স্কিন কালার, ছুঁচ লাগছে, পেন লাগছে, কাঁচি লাগছে আর তুলো লাগছে। এগুলো সব লাগছে ইঁদুর বানানোর জন্য। আমি আগেই বলে দিয়েছিলাম ছ পিস কাটিং আছে, দেখুন এখানেও আলাদা করে দেখানো হয়েছে ছ পিস কাটিং। আগে ইঁদুরের বডিটাকে এঁকে নিচ্ছে ফাড়ের ওপর, স্কিন কালারের ফাড়ের ওপর। প্রথমে সোজা দিকটা ও এঁকে নিচ্ছে, পরে ওই সোজা দিকটা আঁকা হয়ে গেলে ওটাকেই উল্টে আবার উল্টো দিকটা এঁকে নেবে। দেখুন এখানে সোজা দিকটা আঁকার পরে আবার ওটাকে উল্টে নিচ্ছে, উল্টে নিয়ে উল্টো দিকটাও আঁকবে। দেখুন ওখানে দেখা দেখিয়ে দিয়েছে ভালো সুন্দর করে, পরিষ্কার বোঝা যাচ্ছে। বডি দুটো আঁকার পরে কান দুটো এঁকে নেবে। দেখুন এখানে কান দুটো দুটো পার্ট আছে, একটা উল্টো একটা সোজা। সেম বডির মতোই একটা উল্টো একটা সোজা, যেহেতু সোজারটা এঁকে নিয়ে ওটাকে আবার সাইডে উল্টে নিয়ে উল্টো দিকটা এঁকে নেবে। সেম ইঁদুরের যেমন দুটো পার্ট ছিল, সেরকম কানেরও বডির যেমন দুটো পার্ট ছিল, কানেরও দুটো পার্ট। কান দুটো আঁকার পরে এবার হাত হাত দুটো এঁকে নেবে। হাত দুটো আঁকার জন্য চারটে পার্ট আছে, দুটো উল্টো দুটো সোজা। যেরকম আগের আগেরগুলো বডি উল্টো সোজা উল্টো সোজা করে এঁকেছিল, এই হাতের পার্টটাও সেরকম সেম উল্টো সোজা উল্টো সোজা করেই আঁকতে হবে, দুটো উল্টো। হাত দুটো আঁকার পরে এবার পাগুলো আঁকবে। পাগুলো পাগুলোও দুটো, সেক্ষেত্রে চার চারটে আঁকতে হবে, দুটো উল্টো দুটো সোজা। যেমন হাত দুটো দুটো উল্টো দুটো সোজা এঁকেছিল, সেরকম পাও দুটো উল্টো দুটো সোজা আঁকতে হবে, কারণ পাটা চারটে পার্ট আছে, দুটো উল্টো দুটো সোজা, মোট দুটো পা আছে দুটো, সেই জন্য চারটে করে কাটিং আঁকতে হবে।
ওই ছোট্ট গোল অংশটা যে বডির মুখের সামনেটা একদম ঠোঁট যেটাকে বলে মুখের ছুঁচালো অংশটাতে লাগবে। এই ব্ল্যাক ফারটা ইঁদুরের লেজ তৈরির জন্য কাজে লাগবে। ইঁদুরের একটা লম্বা সরু লেজ থাকে, সেটা এই কালো ফার দিয়ে তৈরি হবে, তাই কালো ফারের ওপরে লেজটা এঁকে নিল। আঁকা সব কমপ্লিট হয়ে গেছে। এবার কেটে নেওয়ার পালা। প্রথমে বডিটা এঁকে নি এঁকে নিচ্ছে না, কেটে নিচ্ছে, সরি কেটে নিচ্ছে। প্রথমে সোজা কাটছে, তারপরে উল্টো কাটবে, এরকম করে দুটো পার্টি কেটে নেবে। পরপর সবই কাটতে হবে, তবে সব তো একসঙ্গে কাটা যাবে না, সেই জন্য একটু একটা করে কাটছে, পার্ট বাই পার্ট। ইঁদুরের বডির সোজা পার্টটা প্রায় কাটা শেষের দিকে, দেখুন ওখানে কাটা হয়ে গেছে। ওখানে কাটার পরে বিছিয়ে দিয়েছে, বিছিয়ে দেখিয়ে দিয়েছে কেমন দেখতে হয়েছে। এবার উল্টো দিকের পার্টটাও কেটে নিচ্ছে। দেখুন উল্টো দিকের পার্টটা ও কাটছে কিভাবে। বডির দুটো পার্টি কাটা হয়ে গেছে। দেখুন দুটো পার্টি কাটার পরে ও বিছিয়ে দিয়েছে, উল্টো সোজা দুটো পার্টি বিছিয়ে দেখিয়ে দিয়েছে। এবার কানের পার্ট দুটো কেটে নিচ্ছে। প্রথমে সোজা পার্টটা কেটে নিল, কেটে ওখানে রেখে দিল, দেখুন দেখানো হয়েছে। এবার উল্টো পার্টটা কাটছে।
এবার হাতের পাটগুলো কেটে নিচ্ছে। দেখুন হাতের সোজা পাটটা কাটছে, এবার উল্টো পাট কাটবে, এরকম করে চারটে পাটি কেটে নেবে, সব আস্তে আস্তে চারটে পাটি কেটে নেবে। পায়ের পাটগুলো কেটে নিচ্ছে। দেখুন ওখানে পায়ের পাট কেটে নিয়েছে, একটা কাটা হয়ে গেছে। এরকম করে চারটে পাটি কেটে নেবে। কেটে ও দেখুন ওখানে বিছিয়ে দেখিয়ে দিচ্ছে, কাটার পরে ওখানে বিছিয়ে বিছিয়ে রাখছে। লাল কমলা কালার না এটা কি কালারের যেটা পাতা আছে বলতে পারছি না কালারটা, ইটগুঁড়ো কালার হবে শায়দ, ইটগুঁড়ো কালার হবে। ওই ইটগুলো ইটগুঁড়ো কালারের ওপরে ওই সাদা স্কিন কালারের ফাড়গুলো রাখছে, তাই সুন্দর দেখতে লাগছে। ইঁদুরের মুখের যে ছুঁচালো দিকটা আছে, ছুঁচালো দিকটা ওই ওই গোল অংশটা লাগাবে, সেজন্য ওটাও কেটে নিল। এবার লেজের অংশটা কেটে নিচ্ছে। লেজের অংশটাই শুধুমাত্র কালো ফাড় দিয়ে তৈরি হয়েছে। লেজটা লম্বা সরু, ইঁদুরের যেমন লেজ হয় লম্বা সরু, সেরকমই এটাও লম্বা সরু লেজের আঁকাটা। তো পুরোটাই কেটে নিচ্ছে। তো লেজটাই শুধু কালো দিয়ে তৈরি হয়েছে, বাকি সবগুলো স্কিন কালারের ফাড় দিয়ে তৈরি হয়েছে। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও বানিয়ে আপনাদের জন্য ছাড়তে পারি, আপনারা বাড়িতে বসে দেখতে পারেন। Thank you for watching. কাটিংগুলো সব কাটার পরে বিছিয়ে বিছিয়ে রাখছে। অ্যাকচুয়ালি ইটগুলো ইট গুঁড়ো কালারের কাপড়ের ওপরে স্কিন কালার আর ব্ল্যাক কালারটা কাটিংগুলো সব বিছিয়ে বিছিয়ে রাখছে, তার জন্য সুন্দর দেখতে লাগছে। দেখুন এখানে কালার কালারের ওপরে সুন্দর দেখতে লাগছে কালারের জন্য। কাটিং আর আঁকা কমপ্লিট হয়ে গেছে। পরের পার্টে পয়েন্ট করা, সেলাই করা দেখানো হবে। দেখতে থাকুন ইঁদুর বানানোর নেক্সট পার্ট। এটা দেখানোর পরে নেক্সট পার্টটাও দেওয়া হবে। নেক্সট পার্টের পর পরপর পরপর পার্টগুলো দেওয়া হবে, সবগুলোই দেখতে থাকুন।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাড়িতে বসে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন আর শিখতে থাকুন। এখানে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে সেলাই করা সব কিছু দেখানো হচ্ছে, চাইলে আপনারা বাড়িতে বসে শিখতে পারেন। এটা পার্ট ওয়ান ছিল, এরপরে Part-2 দেখানো হবে। দেখতে থাকুন নেক্সট পার্টে Part-2।